সকাল হইলে মাথা ভর্তি টেনশন থাকে, নাস্তা কিয়া খামু কিয়া খামু। তো প্রতিদিন তো খিচুড়ি, রুটি, পরোটা এগিনে চলে। তো ভাবলাম শীতকালের আন্তর্জাতিক খোলা যায় হিডা বানাবো, নোয়াখালীর ঐতিহ্যবাহী হিডা। তো একে আঁশের রান্না মুরগের রান্না দিয়ে আটা কিন্তু ধরলাম। গরমকালে খালি কিছু এটা কি শুধু যেন শীতে খাইতে হবে এমন কোনো কথা আছে না।
তো বিসমিল্লাহ হয় একান দি চাই উড়েনি। ওমা দে সুন্দর হয়েছে মাশাল্লাহ, ফার্স্ট হিডা গান সুন্দর করে উঠছে।
ওমা আবার কত শ্রেণী রয়ে গেছে।
এমনিতে মাশাল্লাহ করে কোনো কিছু প্রথমবার বানাতে গেলে সুন্দর হয়। আর
তো এই সুন্দর করে হিডা বানা লাইলাম।
বাহ, দ্বিতীয় হিরাগানও সুন্দর হয়েছে। আর আমি তৃতীয় হিরাগান রান্না করে দিয়ে দেখাবো, তৃতীয় গান আরো সুন্দর হয়েছে। প্রথম দিন সুন্দর না হইলেও পরের দিন সুন্দর হয়েছে। হিডা দেখছি কি সুন্দর জালে জালে, এলাই তো কয় খোলা যায় হিডা। এখানে কাঁচের তো রান্না করে একান দেখাই। হ্যাঁ, আবার হরিলে না দূর। আরে হিডা বানানো হয়ে গেছে, কি দেখামু? তো মটরশুঁটি দিই মুরগির বাচ্চা দিয়ে পাকাইলাম।
একদম হোটেলের স্বাদে স্বাদ করে রাঁধছি। ও খেতে কি যে মজা, টেস্ট টেস্ট ইয়াম্মি।